নমস্কার দর্শক বন্ধু, আজকের যে ভিডিও নিয়ে আলোচনা করব, আগাম শীতকালীন আমরা কোন কোন সবজির চাষ করব। দেখুন, বর্তমান বাজারের যে পরিস্থিতি, আপনি যদি কৃষিকাজ করে যদি আর্থিক উন্নতি করতে চান তাহলে কিন্তু আপনাকে কিন্তু সঠিক সময়ে কিন্তু সঠিক ফসল নির্বাচন করেই কিন্তু চাষ করতে হবে, তবেই কিন্তু আপনি কৃষিকাজ করে কিন্তু লাভবান হতে পারবেন। দেখবেন প্রত্যেক বছর কোনো না কোনো এক সময় কোনো এক সবজির বাজার দর কখন বেশি থাকে আবার কখন কম থাকে। এটা কিন্তু পুরো সময়ের উপর এবং বাজারে আমদানির উপর কিন্তু বাজার দর বেশি কম হয়। তাই আপনাকে কিন্তু আপনি যেখান থেকেই ভিডিও দেখছেন না কেন, আপনাকে কিন্তু আপনার স্থানীয় বাজারে যেতে হবে এবং আপনার স্থানীয় বাজার ভালো করে বুঝতে হবে যে কখন কোন সবজির চাহিদা বেশি থাকছে এবং বাজার দর বেশি থাকছে, সেই হিসাবে কিন্তু আপনাকে চাষ করতে হবে। এছাড়া আজকাল পরিস্থিতিতে যে কৃষক বন্ধু সঠিক সময় ধরে কিন্তু চাষ করতে পারবেন, তিনি কিন্তু আজকাল পরিস্থিতিতে কিন্তু লাভবানও হতে পারবেন। এই বর্তমান কিছুদিন আগে এই আগস্ট মাসে আমাদের এদিকে শশার বাজার দর ছিল 40 টাকা থেকে 50 টাকা পাইকারি বাজার দর, কিন্তু বর্তমান বাজার কিন্তু 20 টাকা 25 টাকা। এটা কিন্তু পুরো সময়ের উপর কিন্তু নির্ভর। এখন বাজারে আমদানি প্রচুর, চাহিদা নেই আমাদের এখানে, সেজন্য 20 টাকা 25 টাকা পাইকারি বাজার দর চলছে আমাদের। কিন্তু কিছুদিন আগে আগস্ট মাসে ছিল গিয়ে 40 টাকা থেকে 50 টাকা পাইকারি বাজার দর কিন্তু ছিল। তাই আজকের ভিডিওতে আমি এই আগাম শীতকালীন এমন 5টি সবজির চাষ করার কথা বলবো, যেসব সবজি আপনারা যদি আগাম পদ্ধতিতে সুন্দরভাবে যদি চাষ করতে পারেন তাহলে কিন্তু আশা করছি চাষ করে লাভবান হতে পারবেন। তাই আজকের ভিডিওটি শুরু করার আগে যদি আপনি আমার এই চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। তাই চলুন আজকের ভিডিও শুরু করা যাক। কৃষক বন্ধু, আগাম শীতকালীন চাষের জন্য প্রথম যে সবজিটি চাষ করার কথা বলবো সেটি হচ্ছে ওলকপি চাষ। ওলকপি চাষ হচ্ছে কিন্তু অল্প সময় এবং অল্প খরচের মধ্যে কিন্তু একটি লাভজনক চাষ। তাই আপনি যদি আগাম শীতকালীন যদি ওলকপি চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। এবছর কিন্তু আমি 200 গ্রাম বীজ ফেলেছি, পরবর্তী ভিডিও কিন্তু আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব। তাই আপনি যদি ব্যবসা ভিত্তিকভাবে যদি আগাম শীতকালীন ওলকপি চাষ করতে পারেন তাহলে কিন্তু আপনি লাভবান হতে পারবেন। এছাড়া 2 নম্বর যে সবজিটি চাষ করার কথা বলবো সেটি হচ্ছে শসা চাষ। দেখুন, বর্তমান বাজারের যে পরিস্থিতি, সারা বছরই কিন্তু শশার চাহিদা থাকে এবং দামও কিন্তু খুবই ভালো থাকে। তাই আপনি যদি এই আগাম শীতকালীন যদি ব্যবসাভিত্তিকভাবে যদি শশাটা চাষ করতে পারেন, আপনি মাটিতেও চাষ করতে পারেন অথবা মাচাও করতে পারেন, তবে মাচাতে একটু ভালো হয়। তাই আপনি যদি ব্যবসাভিত্তিকভাবে যদি আগাম শীতকালীন শশা চাষ করতে পারেন কিন্তু তাহলেও কিন্তু আপনি লাভবান হতে পারবেন।
এছাড়া কৃষক বন্ধু, 3 নম্বর যে সবজিটি চাষ করার কথা বলবো সেটি হচ্ছে টমেটোর চাষ। আপনারা কিন্তু এই সময় কিন্তু টমেটোর চাষ করতে পারেন এবং যে সমস্ত কৃষক বন্ধু আগাম শীতকালীন টমেটোর চাষ করবেন, আপনাকে কিন্তু এই সময় কিন্তু চারা জমিতে রোপণ করে দিতে হবে, তবেই কিন্তু আপনি আগাম বাজারে তুলতে পারবেন এবং ভালো দামে কিন্তু বাজারে বিক্রি করতে পারবেন। এছাড়া এখানে একটা কথা বলে রাখি যে আগের বছর কিন্তু বাজারে কিন্তু কোনো সবজির দাম কিন্তু এই শীতকালে কিন্তু ছিল না। এই না থাকার কিন্তু কিছু কারণ রয়েছে। এই না থাকার প্রধান যে কারণ হচ্ছে সেটা হচ্ছে বৃষ্টি হয়নি সঠিক সময়। এই বৃষ্টি না হওয়ার কারণে কি হয়েছে, যাদের উঁচু বাগান এবং যাদের নিচু বাগান একসঙ্গে কিন্তু সবাই কিন্তু বাজারে মালটা আমদানি করেছে। এতে কি হয়েছে, চাহিদা কমে গেছে এবং বাজারে কিন্তু কোনো সবজির কিন্তু ভালো দাম পাওয়া যায়নি। অনেক কৃষক বন্ধু কিন্তু আগের বছর কিন্তু শীতকালে কিন্তু লসের সম্মুখীন হয়েছেন, কারণ বাজারে তো বিক্রিই হচ্ছে না, আগের বছর বিক্রিই হয়নি, এমনও হয়েছে ফুলকপি বাঁধাকপি এগুলো বিক্রিই হয়নি। তাই আপনাকে কিন্তু সঠিক আপনার স্থানীয় বাজারে কিন্তু কোন সময় কোন ফসলের চাহিদা বেশি থাকে এবং আপনাকে সেই হিসাবে কিন্তু চাষ করতে পারেন। আপনি কিন্তু এই সময় কিন্তু টমেটোরও কিন্তু চাষ করতে পারেন, দারুণ লাভজনক একটি চাষ। কথা বলবো সেটি হচ্ছে বেগুনের চাষ। দেখুন, বেগুন চাষ হচ্ছে কিন্তু একটি রাজকীয় চাষ। এই চাষ কিন্তু দারুণ কিন্তু লাভ কিন্তু করা যেতে পারে। তবে শীতকালে চাষটা করলে কিছু সুবিধা রয়েছে, সেটি হচ্ছে রোগ পোকার আক্রমণ কিন্তু অনেকটাই কম লক্ষ্য করা যায় কিন্তু এই শীতকালে। তাই আপনারা কিন্তু এই শীতকালে কিন্তু বেগুনেরও চাষ করতে পারেন। এছাড়া 5 নম্বর যে সবজিটি চাষ করার কথা বলবো সেটি হচ্ছে ফুলকপি চাষ। আপনারা কিন্তু এই আগাম শীতকালে কিন্তু ফুলকপিও চাষ করতে পারেন, কারণ ফুলকপি চাষে কিন্তু খরচ অনেকটাই কম থাকে এবং লাভ কিন্তু অনেকটাই বেশি থাকে। তাই আপনি ব্যবসাভিত্তিকভাবে কিন্তু আগাম শীতকালীন কিন্তু ফুলকপিও চাষ করতে পারবেন। এছাড়া দর্শক বন্ধু, শীতকালে কিন্তু অনেক সবজি রয়েছে, তবে সবটা বলা কিন্তু সম্ভব নয়। তাই এখানে একটা কথা বলে রাখি যে আপনার স্থানীয় বাজারে যে সবজির চাহিদা বেশি থাকছে আপনি কিন্তু সেই হিসাবে কিন্তু সঠিক সময় ধরেই কিন্তু চাষ করুন, তবেই কিন্তু আপনি কৃষিকাজ করে কিন্তু লাভবান হতে পারবেন। তাই আজকের ভিডিও এই পর্যন্ত। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলে যদি নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তাই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।